আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ছালমুনা ভাইরাসের ঔষধ প্রয়োগ করা দেখাবো, তাই ভিডিওটি না টেনে ফুল দেখতে থাকবেন। প্রথমে দিতেছি হচ্ছে সালস্টপ এইচডি, এটা দিবে হচ্ছে প্রতি দুই কেজিতে এক গ্রাম। আমি এখানে পঞ্চাশ কেজি খাবার রাখছি, এখানে আমি পঁচিশ গ্রাম দিব, বেশি হয়ে গেছে, পঁচিশ গ্রাম ডাল। তারপর দেবো ডিমনিও ব্যাট, এটা দেবো পঞ্চাশ গ্রাম, এটা এক কেজিতে এক গ্রাম। ওকে, তারপর দেবো দক্ষিণ ব্যাট, এটাকে ছিটিয়ে দিব, তারপর আবার নতুন করে মাপার কাজ কমপ্লিট। এখন প্রত্যেকটা ওষুধ ভালো করে মিক্স করে নিব, কোনো খাবারের সাথে মিক্স। আমি জানি না আমার ভয়েসটা কেমন আসতেছে, আমি অনেক দূর থেকে কথা বলতেছি, হয়তো ভয়েসটা ক্লিয়ার নাও আসতে পারে।
প্রত্যেকটা ওষুধ ভালো করে মিক্স করবো যেন ওষুধগুলা এক জায়গায় দল দলা হয়ে না থাকে, ভালো করে এবারে মিক্স করে নিব। অ্যান্টিবায়োটিক ওষুধ প্রচুর পরিমাণ ভাগ ওষুধ নাকের ভিতরে ঢুকে যায়। ওদিক থেকে এদিকে দিলাম, আবার এদিক থেকে ওদিকে। সবগুলো ওষুধ মেশানো কাজ কমপ্লিট। এখন আমি খাবার দিয়ে দিব। খাবার দেওয়ার সময় হয়ে গেছে, মুরগি খাওয়ার জন্য অপেক্ষা করতেছে। আজকে আপনাদেরকে দেখালাম আমি ওষুধ কিভাবে মিক্সড করি এবং প্রত্যেক বেলায় এভাবে মিক্সড করে ওষুধ দেওয়া লাগে। মোটামুটি দিনে তিন বেলা খাবার দিই, তিন বেলা ওষুধ দেওয়া মিক্স করে দেওয়া লাগবে। আগামী পাঁচ দিন পর্যন্ত এভাবে প্রয়োগ করা লাগবে। আর লিভার টনিকটা আমি পানির পাইপে দিয়ে দেবো, পানির সাথে মিক্স করে তারপর খাওয়াই দিব। গত পর্বে আপনাদেরকে দেখাইছিলাম যে আসলে সালমোনা কিভাবে দেখা দেয় বা সালমোনার প্রবলেম কি কি বা কি কি ওষুধ আনলাম সেইগুলো আজকে প্রয়োগ করা দেখালাম। তো সেটা কিভাবে কিভাবে মিক্সড করে থাকি আর কত গ্রাম করে দেই এটা মেপে আপনাদেরকে লাইভে ভিডিওর মাধ্যমে দেখালাম। তা আশা করি আপনাদের ভিডিওটা অনেক উপকার আসবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা এবং বেশি পরিমাণ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি পরিমাণ শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।